কি ও মিয়া রায়হান, তুমি এটা কি করলা? অবশেষে সফল ব্যবসায়ীদের খাতায় তুমিও নাম দিয়া দিলা।
দোস্ত, মালুয়া ভিডিও করছিস ভালো কথা, কচি বউডার লইয়া কিন্তু ভুল ভিডিও করিস না। আর মালুয়া ভিডিও।
ওই যে ভাই, থাম থাম থাম, মানে আর না ভাই, মানে তোদের ফুটকি মারামারি টিকটক আর ঢুকানো যায় না ভাই। টিকটক এমন একটা জিনিস, ওইখানে মানুষ বিনোদন দেওয়ার জন্য আসে ভাই, তোদের এগুলো দেখার জন্য না ভাই। তোরা কি শুরু করছিস ভাই? মানে একজনের পিছনে একজন লেগে থাকিস তোরা ভাই। হ্যাঁ ঠিক আছে, আমি মানছি ভাই, সে রায়ন পোলাটা সে দেশে গেছে, সে বিয়ে করছে ভাই, তার বউরে নিয়ে দুই একটা ভিডিও বানাইছে ভাই। সে এমন না বউ ব্যবসায়ীদের মতো মানে রেগুলার ভিডিও বানাচ্ছে। একটা মানুষের স্বাভাবিক থাকতে পারে স্বপ্ন ভাই, আমার বউরে নিয়ে আমি দু একটা ভিডিও পোস্ট করতে পারছি, কারণ এখানে তার বোর ফেসটা শো করে না ভাই। এখানে সামান্য তার বোর স্টিকার দিয়েছে, দুই একটা ভিডিও পোস্ট করছে ভাই। এত সমালোচনা করছো তোমরা ভাই। হ্যাঁ, আমার উদ্দেশ্যে একটা কথা তোমাদের কাছে, এই যে ইউটিউবের মধ্যে যারা যারা ব্লগার আছে বড় বড়, তোমরা ওদের পিছনে লেগো না কেন ভাই? কারণ ওরা তো ওদের ফ্যামিলি নিয়ে, মা নিয়ে, তারা বউ নিয়ে তারা ব্লগ বানায় ভাই। কারণ ওদেরকে নিয়ে কথা বলতে গেলে তোমাদের যোগ্যতা লাগবে, যোগ্যতাটা এ জায়গা ভাই। ওদেরকে নিয়ে তুমি যদি কথা বলো, তোমাদের ফুটকির ভিতরে গরম ডিম যখন ঢুকে দিব, তখন এ ভয়ে তোমরা বলো না ওদের পিছনে। আর যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছে, শুধু তাদের পিছনে লেগে থাকো তোমরা অল টাইম। সেটা হচ্ছে তোমাদের কিছু কিছু tiktoker স্বভাব। আমি আবার সব tiktoker কে নিয়ে কথা বলতেছি না, কিছু কিছু সাবজেক্ট tiktoker আছে তাদের উদ্দেশ্যে কথা। ওরে নিয়ে টল করে না ভাই। হ্যাঁ মানছি ভাই, সে ভুল করছে ভাই, এমনটা না সে রেগুলার ভিডিও বানাচ্ছে। সে কিছু কিছু কাপড় ব্লগার আছে, তারা তাদের বউকে দিয়া ভিউজ কামাইতেছে, টাকা কামাইতেছে রেগুলার, কিন্তু ও তো রেগুলার না ভাই, সে দুই তিনটা ভিডিও আপলোড দিছে। এ নিয়ে তোমাদের এত মাথা ভাই, কারণ ওদের ফ্যামিলি নিয়ে কথা বলা তোমাদের যোগ্যতাটা নাই, কারণ তোমরা ওরে নিয়ে এত গালিগালাজ কেন ভাই? এগুলো বন্ধ করো ভাই।